নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেই রাশিটি হল মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মঙ্গলের সঞ্চার কেমন প্রভাব দিতে পারে, কতটা ভালো প্রভাব দিতে পারে। আর আপনারা জানেন যে মঙ্গল আপনাদের প্রকৃত অর্থেই মঙ্গলজনক একটি প্ল্যানেট, কারণ ধনপতি গ্রহ এবং একই সাথে ভাগ্যপতি গ্রহ। তাই মঙ্গলের প্লেসমেন্ট, মঙ্গলের অবস্থান আপনাদের জন্য অনস্বীকার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল নিচস্থ হওয়া আপনার আর্থিক অবস্থার ক্ষেত্রে বিভিন্ন ক্ষয়ক্ষতিকে রিপ্রেজেন্ট করে, বিভিন্ন রকম অপ্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে, বা আর্থিক ডেভেলপমেন্ট, আর্থিক প্রাপ্তির জায়গাটা অনেকটা স্লো মুভমেন্টে কাজ করে। And that is very true. আমরা দেখেছি যাদের রাশি হচ্ছে মীন, তাদের আর্থিক উন্নতি কিন্তু ধীর গতিতে হয়েছে। যদিও 21শে জানুয়ারির পর মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে রাশির চতুর্থভাবে প্রবেশ করেছেন এবং বর্তমানে সেখানেই সে আছে, কিন্তু বক্রগতিতে আছেন। That is very important যে মঙ্গল বক্রগতিতে, বক্রগতির মঙ্গল তিনি মার্গী হবেন 24শে ফেব্রুয়ারি 2025। পরবর্তীকালে তার অবস্থান এই রাশিটিতে থাকবে অলমোস্ট 39 ডেজ, মানে 3রা এপ্রিল পর্যন্ত। আর এই সময়টি আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি রাশির জন্যই ছিল এবং অবশ্যই মিনের জন্য তো ডেফিনেটলি পজিটিভ। আপনি যদি বলেন যে দাদা কোন কোন ক্ষেত্রে পজিটিভ, আমি প্রথমে আপনাদের বলি যে এই সংযোগ আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে এনহ্যান্স করবে। মাঝে যেভাবে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা ড্রেন আউট হচ্ছিল, আপনি বারবার দেখছেন যে আপনি অর্থনৈতিক স্টেটাসটাকে মেনটেন করতে পারছেন না, কখনো পজিশন অত্যন্ত হাই হচ্ছে, কখনো পজিশন অত্যন্ত লো হচ্ছে। আর যাই হোক, অর্থনৈতিক পজিশনটাকে আপনি প্রচুর স্টেবল করতে পারছেন না, আপনার অসুবিধা হচ্ছে, আপনি বারংবার সমস্যার মধ্যে পড়ছেন অর্থনৈতিক অবস্থাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে। এমনিতে মিন ত্যাগের মানসিকতা রাখে, মিন ত্যাগ করতে পারে, ত্যাগসুলভ নেচার আমরা বহু মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে প্রায়শই লক্ষ্য করতে পারি, কিন্তু কারেন্ট পজিশনে দেখুন মিন কিন্তু অগ্রগতি করতে পারছেন না। মিনের গতি প্রকৃতি সেটি বারবার অবরুদ্ধ হচ্ছে।
এটি একেবারেই বাস্তব যে মীন যদি চেষ্টা করে মিনের পরিস্থিতি অনেকটাই ডেভেলপড হবে, অনেকটাই বেটার পরিস্থিতিতে মীন নিজেকে নিয়ে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি বা আমি মনে করি। এবং এটা ঠিক যে মিনের সাড়ে সাতি শুরু হওয়ার পর বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা মিনের জীবনে বারবার এসেছে, বারবার মীন বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনার সাক্ষ্য বহন করেছে। আমি মনে করি এই বিষয়ে একটা কথাই বলার যে অর্থনৈতিক অবস্থাটা মিনের কিছুটা হলেও এনহান্স করবে। আয়ের সোর্স অফ the income দেখবেন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। মাল্টিপল সোর্স থেকে ইনকাম আসতে পারে, মাল্টিপল সোর্স থেকে আয় বৃদ্ধির সংযোগ বা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি এবং এই বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। সুতরাং এটি নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে থাকতে পারে। দেখুন, আয়ের কথা বলতে গেলে আরও কয়েকটি কথা বলতে হয়। আপনারা জানেন যে কল্যাণ কর্মকে মঙ্গল বলে। মঙ্গল কি? যাহা কল্যাণ, যাহা শুভ, যাহা পজিটিভ, তাহা মঙ্গলজনক, তাহা মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাসও করি যে পজিটিভিটি আছে। এটা নয় যে ডেভেলপমেন্ট নেই, এটা নয় যে অগ্রগতি নেই। তবে অগ্রগতির তো একটা ধারাবাহিকতা থাকে, অগ্রগতির তো একটা পজিটিভ নেগেটিভ অবকাশ থাকে। আমি এটুকু বলি, ফাইন্যান্সিয়াল আর্নিংয়ের যে ক্যাপাসিটি সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনাদের ক্যাপাসিটি বাড়বে, ফাইন্যান্স বেটার হওয়ার সম্ভাবনা বা সংযোগ আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিন্তু বেটার দিকে যাবে এবং ক্রমশ বেটার হবে, এটি নিয়ে কোনো সন্দেহ আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে যে মিনের ক্ষেত্রে তাদের শুধু ফাইন্যান্স নয়, তাদের পজিটিভিটি বাড়বে কিন্তু লোক বলের ক্ষেত্রে। মিন মাঝে কি দেখলেন যে আপনার পরিচিত সংখ্যা প্রচুর আছে, কিন্তু কাজের সময় কাজই আর কাজ ফুরলেই বাজি। তাদের কাজের সময় আপনাকে খুঁজে নেওয়া হয়, আর আপনার কাজের সময় তাদের আর খুঁজে পাওয়া যায় না। That is very significant. আপনারা বারবার দেখেন যে না, আপনার যাদের প্রয়োজন, যে মানুষগুলিকে আপনার কাজে প্রয়োজন, আপনি যখন সমস্যায় পড়ছেন সেই সময়ে যাদেরকে প্রয়োজন, যাদের প্রকৃত অর্থেই দরকার, সেই মানুষগুলোকে আপনি খুঁজে পান না। That is very true. আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই যে এই ধরনের পরিস্থিতিতে পজিটিভিটি আসার সম্ভাবনা বা সংযোগ অনেকটাই বেশি বলে মনে করছি। এই ধরনের পরিস্থিতি থেকে ভালো কিছু ফলাফল আপনার জীবনচক্রে আসবে, সেই অ্যাসিউরিটি, সেই শিওরিটি উভয়ই আপনাদের দিচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। অ্যান্ড ফাইনালি একটা কথা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, দায়িত্ব সহকারে বলতে চাই, যে মীন রাশির জাতক জাতিকাদের যারা প্রপার্টি রিলেটেড ডিসপিউটের মধ্যে পড়েছেন, যে একটা বাড়ি কিনতে গিয়েছেন, একটা জমি কিনতে ক্রয় করতে গিয়ে দেখলেন যে না, নানা রকম সমস্যা আসলো, তো এই যে ক্রয় বিক্রয়ের পালাতে যদি ডিস্টারবেন্স এসে থাকে, যদি ক্রয় বিক্রয়ের পালাতে কোনো একটা জ্বালা এসে থাকে, সেই জ্বালা থেকে বেরিয়ে আসার প্রবণতা আছে। আমি বিশ্বাস করি, আমি মনে করি সেই জ্বালা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই অসুবিধা থেকে বেরিয়ে আসার সংযোগ অনেকটাই কিন্তু লক্ষ্য করা যাবে। এটা নিয়ে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধার অবকাশ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। এন্ড অফ the day গিয়ে এটুকু নিশ্চিন্তে থাকুন, এন্ড অফ the day গিয়ে এটা বলা যেতে পারে যে পরিস্থিতির মাত্রা ভালো হবে, পরিস্থিতি ভালো দিকে যাবে, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে, সিচুয়েশন ভালো দিকে যাবে। শুধুমাত্র অর্থে নয়, সম্পর্কে, শুধুমাত্র সম্পর্কে নয়, প্রপার্টির ক্ষেত্রে। দেখুন, মঙ্গল এমন একটি গ্রহ, জমি, বাড়ি ইত্যাদি বিষয়ে মঙ্গলের ইনফ্লুয়েন্স প্রচুর পরিমাণে থাকে। মঙ্গলের ইনফ্লুয়েন্স আমরা দেখতে পাই ঋণ মুক্তির ক্ষেত্রে। মঙ্গলের ইনফ্লুয়েন্স ছাড়া প্রকৃত অর্থে ঋণ মুক্তি করাটা বেশ কষ্টের, বেশ সমস্যা। তো ঋণ মুক্তির ক্ষেত্রেও আমরা পজিটিভিটি দেখতে পারবো, ঋণ মুক্তির ক্ষেত্রেও আমরা যন্ত্রণা কম আসবে সেটা এক্সপেক্ট করতে পারবো এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রকাশ করছি না। সিগনিফিকেন্টলি এটা মনে করা যায় রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কি রাশি? মীন রাশি। মিনের ম্যারেজ রিলেটেড কিছু সাডেন ইভেন্ট ঘটতে পারে, লাইক that আপনি পরিবার বৃদ্ধি করতে চাইছেন, ম্যারেজ নিয়ে এগোতে চাইছেন, কিন্তু প্রপার অবকাশ, প্রপার অপশান পাচ্ছেন না। এই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি পাবেন, এই ধরনের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা নিশ্চিতভাবেই তৈরি হবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। সেই বিষয়ে রিল্যাক্স থাকুন। এবং যারা হঠাৎ করেই ভাবছেন যে সোর্স অফ the ইনকামের প্লেসটা চেঞ্জ করবেন, যে আপনি যেখান থেকে ইনকাম করেন সেই জায়গাটা চেঞ্জ করতে চাইছেন, কোনো একটা পরিবর্তন করতে চাইছেন, দেখুন পরিবর্তন তো করা যেতেই পারে, পরিবর্তন সংসারের নিয়ম। তো পরিবর্তন করার ক্ষেত্রে কিছু সতর্কতা রাখুন, কিছু সাবধানতা মেনটেন করুন, তারপরে পরিবর্তন করুন, সেটা বেটার হবে, সেটার ফলাফলটা মধুর হবে, সেটার ফলাফলটা সুমিষ্ট হবে বলে আমি মনে করি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, মীন রাশির বন্ধুভাগ্যটা ওভারঅল গুড, ভালো। মীন রাশির এই সময়টিতে ঋণ মুক্তির সম্ভাবনা প্রবল। ইভেন যাদের ঋণের কারণে ল লিটিগেশন সোসো বিষয়গুলো শুরু হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রেও আমরা একটা ডেভেলপমেন্টের জায়গা পাব।
ঋণ মুক্তির সম্ভাবনা প্রকৃত অর্থেই আছে। ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন, ঋণ মুক্তি ঘটাতে পারবেন, সেখানে সক্ষমতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর্নিং সোর্স যেহেতু বেটার হচ্ছে, সুতরাং ঋণ মুক্তি নিয়ে তেমন কোনো অসুবিধা হবে বলে আমি একদমই মনে করি না। এডুকেশন রিলেটেড বিষয়ে উন্নতির জায়গা আছে, ঋণ রিলেটেড বিষয়ে ঋণ মুক্তির সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারবো। যে কোনো ধরনের আধ্যাত্মিক পুস্তকাদি, আধ্যাত্মিক বিষয়ে যারা যুক্ত, স্পিরিচুয়াল কানেকশন যারা রাখেন, তাদের এই সংযোগ হেল্প করবে। আর মঙ্গল কিন্তু ডাইজেশনে অনেক হেল্প করে। তো মঙ্গলের কিছু শুভ প্রভাব আপনার ডাইজেশনকে করতে হেল্প করবে। মানে পেটের প্রবলেম যাদের আছে, ডাইজেশন ইস্যুস, পেটে ব্যথা, ডাইজেস্টিভ অর্গান রিলেটেড প্রবলেম, তাদের কিন্তু এনহ্যান্সমেন্টের জায়গা 100% দেখতে পাচ্ছি, এটি নিয়ে কোনো ডাউট নেই। তাদের কিন্তু সিচুয়েশন বেটার যাবে, তাদের সিচুয়েশন বেটার থেকে বেটার যাওয়ার অবকাশ রয়েছে। রিল্যাক্সে থাকতে পারে, বিনা টেনশনে থাকতে পারে। আর একটা কথা বলি মিনের ক্ষেত্রে না বললেই নয়, দেখুন মিন পবিত্রতা মেনটেন করে জীবনচক্রে এগোতে চায়, তাদের মধ্যে পবিত্রতা থাকে প্রচুর পরিমাণ। এটা ঠিক যে মিন পবিত্রতা মেনটেন করেই জীবনচক্রে এগোতে চাইছে, এগোতে চাই, হ্যাঁ ঠিক আছে, এটা তো ভালো কথা। তবে মিনের অনেক রকম সমস্যা আছে, কারেন্টলিও আমরা দেখছি মিনের বিভিন্ন রকম জটিলতা বারংবার চলে আসছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু ফ্যামিলি রিলেটেড ইস্যুস। আমি অলরেডি বললাম যে কিছুটা ওভারকাম হতে পারে। ইভেন যারা ল লিটিগেশনে ফেসে আছেন, আইনি জটিলতার মধ্যে জড়িয়েছেন, তাদের ক্ষেত্রেও কিছুটা পজিটিভিটির জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু আছে। ফান্ডামেন্টালভাবে আমি মনে করি ম্যারেজ, ম্যারিড লাইফ, চিলড্রেন, এ ধরনের বিষয়বস্তুতে যদি কোনো সমস্যা থেকে থাকে, সমস্যার সমাধান হবে। এবং যারা ডিটাচড আছেন, একটা সেপারেশনের মধ্যে আছেন, থাকলেও হয় না থাকলেও হয়, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, একটু আশা রাখুন, একেবারে আশা হত করার দরকার নেই। বা দেখুন যখন চার্ট দেখি অনেক সময় দেখা যায় হবে না, আর যেখানে হবে না না সেখানে অপশান থাকে না আমাদেরও, যে বলতে হয় যে না এই জায়গাটা অন্যভাবে ম্যানেজ করা হোক, কারণ অপশান নেই, হবে না। আর যেটা হবে তো সেটা হবেই, টাইম নিয়ে হবে হয়তো। দেখুন এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সত্য যে কারোর 100% ম্যারিটাল লাইফ ভালো যায় না, কারোর 10% খারাপ তো কারোর 50% খারাপ, কারোর তো 90% খারাপ। কিন্তু 50 মোটামুটি সংসারটা করা গেলেই হলো। একসাথে থাকতে হলে গণ্ডগোল, হুড়োহুড়ি, অশান্তি তো হবে, আর সেটা ভালোবাসাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, সেই টম অ্যান্ড জেরি রিলেশনশিপের মতো। গণ্ডগোল হচ্ছে, রাগ হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কিন্তু ভালোবাসা থাকছে। That is very important না? তো আমি মনে করি এই ধরনের বিষয় উন্নতির জায়গা আছে, ধীরে ধীরে পজিটিভিটি আরও বাড়বে, দেখা যাক কতটা উন্নতির জায়গা তৈরি করা যায়। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।